আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। এবার বুবলিকে নিয়ে মুখ খুললেন অপু। পর্দার আড়ালে দীর্ঘদিন ছিলেন ঢাকায় ছবির কুইন অপু বিশ্বাস। অপুর অন্তরালে চলে যাওয়ার কারণে ঢালিউড কিং শাকিব খানের বিপরীতে জুটি বেঁধে অভিনয় করছেন শবনম বুবলি। খুব অল্প সময়ে সুপারস্টার শাকিবের বিপরীতে কাজ করে পরিচিতি পেয়েছেন বুবলি। অপু ফিরে আসার পর গত আঠারোই মার্চ বুবলি তার নিজের ফেসবুক পেজে শাকিব খানের সঙ্গে একটি গ্রুপ ছবি পোস্ট করে তাতে লিখেছেন ফ্যামিলি টাইম। এতে ক্ষিপ্ত হয়ে বুবলিকে ফোন করে ক্ষিপ্ত হন অপু। কিন্তু অপু ফিরে এসে যে ধরনের বোমা ফাটিয়েছেন তা বাংলা চলচ্চিত্রের স্মরণীয় হয়ে থাকবে। মূল বিষয়টা কিন্তু সবার অজানা ছিল, কিন্তু এত কিছুর পরে হঠাৎ বুবলিকে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। অপু সম্প্রতি এক মিডিয়ার কাছে বলেছেন, বুবলি যদি আমাদের সাথে থেকে স্টার হতে চায় হোক না, এমন সময় সামনে আসতে পারে যেদিন আমি শাকিব কাজ করব, সেও আমাদের সঙ্গে কাজ করবে। আমরা স্বামী স্ত্রী সন্তান নিয়ে যখন কথা বলছি তখন তার স্ট্যাটাস দেওয়ার কি দরকার ছিল? বুবলি সবসময় আমাদের পারিবারিক বিষয়ে নাক গলিয়ে যাচ্ছে, এটা হাস্যকর। আমার কাছে মনে হয় মেয়েটার মাথা ঠিকঠাক নেই। একবার আমি তাকে ওয়ার্নিংও দিয়েছি, ও মনে হয় ভুলে গেছে আমি শাকিবের স্ত্রী, বললেন অপু বিশ্বাস। তিনি বলেন, বুবলি পাগল, আমার স্বামীর জন্য পাগল, এজন্য আমি অনেক খুশি। শাহরুখ খানের স্ত্রী যেমন খুশি তার স্বামীর জন্য অনেকে পাগল, আমি তেমনই খুশি আমার স্বামীর জন্য বুবলি পাগল। আমি গর্ববোধ করি আমার স্বামী একজন সুপারস্টার, তার জন্য মেয়েরা পাগল হবে, এতেই আমি খুশি। তিনি আরও বলেন, শাকিব অনেক ভালো মনের মানুষ, দীর্ঘ নয় বছর আমাকে অনেক সম্মানের সাথে রেখেছেন এবং স্ত্রীর মর্যাদা দিয়েছেন। আমি যা বলেছি তা শুনেছেন, আর আমি যেটা করেছি সেটা আমার সন্তানের নিরাপত্তার জন্যই করেছি। বাচ্চা বড় হয়ে যেন না জানে আমরা লুকিয়ে আছি, এজন্যই আমার বলা। শাকিবকে টার্গেট করে বা তার ক্ষতি করে কিছু করার ইচ্ছে ছিল না। শাকিব তো আমারই একটা অংশ, সে ভালো থাকুক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, তাকে যেন সুস্থ বুদ্ধি ও সুস্থ জ্ঞান দেন, এই দোয়া করি। উল্লেখ্য, গত দশই এপ্রিল সংবাদ মাধ্যমে শাকিব খান অপু বিশ্বাসের বিয়ে ও তাদের সন্তানের খবর প্রকাশের পর শুরু হয় আলোচনা। এরপরে শাকিব খান সন্তান আব্রাহাম খান জয়কে মেনে নিলেও স্ত্রী হিসেবে অপুকে মেনে নিবেন না বলে জানান। তিনি তখন বলছিলেন অপুকে বিয়েই করেননি। বিষয়টি নিয়ে সমালোচনার মুখে পড়েন শাকিব। দেশব্যাপী সমালোচনার ঝড় উঠে। এরপর গত এগারোই এপ্রিল টেলিভিশন লাইভ অনুষ্ঠানে শাকিব খান জানান, তিনি আর সন্তানের পাশাপাশি স্ত্রী অপুকেও মেনে নিয়েছেন এবং তাকে ক্ষমা করে দিয়েছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।